বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, খলিলুর রহমান জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস।
ফের শামশেরগঞ্জে বিরোধী শিবিরে ভাঙন ধরালো তৃণমূল কংগ্রেস। বিপ্লবের হাত ধরে তৃণমূল কংগ্রেসের যোগ সিপিআইএম নেতার। সোমবার সকালে মুর্শিদাবাদের চার নম্বর জেলা পরিষদের সদস্য আনারুল হক বিপ্লবের নতুন ডাকবাংলার কার্যালয়ে তৃণমূল কংগ্রেস যোগদান সিপিআইএম নেতার। তিনপাকুড়িয়া অঞ্চলের পূর্ব দেবীদাসপুর আশি নম্বর বুথে সিপিআইএম থেকে প্রতিদ্বন্দ্বী মেম্বার সিপিআইএম ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এদিন সিপিআইএম এর প্রতিদ্বন্দ্বী মেম্বার সহ বেশ কিছু কর্মীকে দলে স্বাগত জানান আনারুল হক বিপ্লব। বিপ্লবের হাত দিয়ে তৃণমূল কংগ্রেসের পতাকা ধরে যোগদান করলেন, পাশাপাশি যোগদান করেন বেশ কিছু কর্মী। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হতেই এই যোগদান দাবি করেন যোগদানকারীরা। পাশাপাশি বিপ্লব বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হতেই তারা আমার হাত ধরে যোগদান করলেন, তাদেরকে দলে স্বাগত জানালাম।